আসসালামু আলাইকুম। নিশ্চয়ই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি আজকে আপনাদের সাথে একটি মজার জিনিস শেয়ার করব। মজার জিনিস হলো, যখন প্রত্যেকটা ছেলে মেয়ে ছাত্র জীবনে থাকে তখন মনে হয় যে ছাত্র জীবন কতই না কষ্টকর। সকালে উঠে পড়া লাগে, দুপুরে পড়া লাগে, রাতে পড়া লাগে, আবার স্কুল থেকে আসার পরে আবার হোমওয়ার্ক করা লাগে, আবার রাতের বেলায় পড়া লাগে। আবার দেখা যায় যে পড়ার বেশি প্রেশার হলে ভোর রাতে বা তিনটা চারটার দিকে উঠেও পড়ে, বিশেষ করে যারা পড়ালেখার ব্যাপারে সিরিয়াস। হ্যাঁ, তখন মনে হয় যে এ ছাত্র জীবনটা কতই না কষ্ট, পরীক্ষা আসলে তো আরোই কষ্ট। আমরা যখন ছাত্র জীবনের রচনা পড়েছিলাম ছাত্র জীবনে, তখন আমরা ভাবতাম, হ্যাঁ, বা একটা ডায়লগ ছিল, ছাত্র জীবন খুবই মধুর, ছাত্র জীবনের মতো আনন্দ জীবনে আর কিছুই নেই, ছাত্র জীবনের মতো শান্তি আর কখনো নেই। তখন ভাবতাম এটা মনে হয় ভুল ডায়লগ, ছাত্র জীবন কিসের মধুর, কোনো আনন্দ করা যায় না, বেড়ানো যায় না, পরীক্ষা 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 আসলে তো প্রেশারের মধ্যে থাকতে হয়, ঠিক মতো ঘুমানো যায় না, যাদের বিশেষ করে পড়ালেখার প্রতি সিরিয়াস। আর যারা সিরিয়াস না তারা সব কিছুই করে, তাদের হিসেব আলাদা। হ্যাঁ, যারা ভালো প্রতিষ্ঠিত হতে চায় তারা দেখা যায় যে তিন চার ঘন্টা পাঁচ ঘন্টা ঘুমায়। এদের পড়ালেখা ভোর রাতে উঠেও পড়ে, ভোরে উঠেও পড়ে, তিনটা চারটায় উঠেও পড়ে। হ্যাঁ, ছাত্র জীবন বড়ই সুখের যদি না থাকে পরীক্ষা। চাকরি জীবন বড়ই সুখের যদি না থাকে নিরীক্ষা। এখন বুঝি আসলেই প্রকৃতপক্ষে ছাত্র জীবনটাই ছিল সুখের। ছাত্র জীবন শেষ, আপনি শুরু করবেন, দেখা যায় যে বৈবাহিক জীবনে একজন পুরুষ ঢুকুক একজন মহিলা ঢুকুক, সবার উপর দিয়েই অনেক ফেরা যায়। আমরা ভাবি যে না, পুরুষদের কোনো ফেরা নেই, পুরুষদেরও ফেরা আছে। বিশেষ করে যেসব পুরুষদের মা বোনরা ক্রিটিক্যাল টাইপের, যেসব পুরুষদের মা বোনরা হিংসা থাকে, মনের ভিতর অন্তরের ভিতর হিংসা থাকে, অহংকার থাকে, এই যে এসপি পলাশ সাহার মতো এরকম মা বোন যাদের থাকে, তাদের জীবনে তাদের ফ্যামিলিতে যে মেয়ে যায় তারও জীবন ধ্বংস, তাদের ফ্যামিলিতে যেসব ছেলে মেয়ে জন্মগ্রহণ করে তাদের জীবনও ধ্বংস। কারণ তারা যে নতুন পরিবেশে আসে তাদেরকে নিয়ে ওরা কেন এই করে না সেই করে না, টর্চার করে না, এটা বলে না ওইটা বলে না, ওইটা বলে ছোট করে না, এই দোষ ওই দোষ, সারাদিন জ্ঞান জ্ঞান করতে থাকে। তো তাদের এইসব জ্ঞান জ্ঞানের কারণেও তাদের পরিবারের লোকগুলা ভালো থাকে না। আর অন্যদেরকে তো বিভিন্ন মিথ্যা অপবাদ দিয়ে প্যারা দিতেই থাকে, তখন তারাও ভালো।